আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে ভুলগুলির কারণে বা যে মিসল্যান্ডিংয়ের কারণে আমাদের ইউটিউবের কন্টেন্টগুলি র্যাঙ্কিংয়ে যায় না, কেউ খুঁজে পায় না, সার্চ করেও খুঁজে পায় না, আবার নিজেদের ভিডিও কারো কাছে গিয়ে পৌঁছায় না। তো আমার যেই কথাগুলি আমি যেই বিষয়ে ভিডিও করব বা যেই বিষয়ে আপনাদের সামনে আমি কন্টেন্ট ক্রিয়েট করব, সেই বিষয়ে যদি আমার ভিডিও ডিসক্রিপশন বা ভিডিওর তথ্যতে আমি যদি সেই বিষয়গুলি শর্টকাটে দিয়ে না রাখি, তাহলে তো আপনি বুঝবেন না, বা ইউটিউবের অ্যালগোরিদম ইউটিউব তো বুঝবে না যে আমি কি বিষয়ে ভিডিও তৈরি করেছি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো ট্যাগ সম্পর্কে, যেই ট্যাগের কারণে আমাদের এই মিসল্যান্ডিংয়ের কারণে বা এই ছোটোখাটো বিষয়গুলি আমরা না দিলে আমাদের ভিডিও র্যাঙ্কিংয়ে যায় না, ভিডিও কেউ খুঁজেও পায় না, ইউটিউবের অ্যালগোরিদম বা ইউটিউব তারা এটাকে দর্শকদের কাছে ঠিকমতো পৌঁছে দিতে পারে না। যে ট্যাগ হচ্ছে আপনার বর্ণনার সংক্ষিপ্ত স্বরূপ আর কি। আপনার ভিডিওর তথ্য অনুযায়ী বা ভিডিও যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি কিছু কিছু ট্যাগ ইউজ করবেন, যে ট্যাগগুলি আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে এবং ইউটিউবের অ্যালগোরিদমকে আপনিও সহযোগিতা করছেন, যে ইউটিউবের অ্যালগোরিদমকে আপনি বুঝিয়ে দিচ্ছেন যে এই ভিডিওতে আমি এরকম তথ্য আমি দর্শকদেরকে, আমার ভিউয়ার্সদেরকে আমি দিতে চাইছি যে এই ভিডিওতে আমি এই এই বিষয়ে আলোচনা করেছি, এই বিষয়গুলি আমার দর্শকরা শিখতে পারবে। তো ইউটিউবের অ্যালগোরিদমও খুব সহজে তাদের কাছে এই বিষয়গুলি পৌঁছে দিতে পারে। ফর এক্সাম্পল স্বরূপ আপনি যদি ফলের বিষয়ে জানতে চান, অবশ্যই আপনি টেকনোলজি সার্চ করবেন না, বা আমি মোবাইল সম্পর্কে জানতে চাচ্ছি আপনি মোবাইল লিখেই সার্চ করবেন, তাই না? আপনি মোবাইল সম্পর্কে জানতে চাবেন, আপনি মোবাইল লিখে সার্চ করবেন। আপনি যদি কম্পিউটার সম্পর্কে জানতে চান, আপনি কম্পিউটার রিলেটেড ট্যাগগুলি বা যে ওয়ার্ডগুলি আছে সেইগুলি লিখেই সার্চ করবেন। আপনি যদি সফটওয়্যার সম্পর্কে জানতে চান, আপনি অবশ্যই সফটওয়্যার লিখে সার্চ করবেন। আপনি যদি খাবার রান্নার সম্পর্কে জানতে চান, আপনি অবশ্যই খাবার রান্নার বিষয়ে কিছু ওয়ার্ড লিখে আপনি সার্চ করবেন যে এই রেসিপিটা কিভাবে রান্না করে আমি এটা লিখে সার্চ করব। That's it's point, যে আপনি আপনার ভিডিওতে সঠিক তথ্য লিখে রাখবেন। যে ট্যাগ, এই ট্যাগগুলি মিসের কারণে আমরা ইউটিউবের অ্যালগোরিদম দুইশো থেকে পাঁচশো ওয়ার্ডের মধ্যে কিছু ট্যাগ ইউজ করার জন্য পরামর্শ দিয়ে থাকে। তো সেই ট্যাগগুলি আমরা ইউজ করি না, তা মানে তাতেই ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারে না যে আপনার ভিডিও কন্টেন্টটা কি, ভিডিও টপিকটা কি, আপনি কোন রিলেটেড ভিডিও করেছেন। তার জন্য ইউটিউবের অ্যালগোরিদম দর্শকদের কাছে আপনার ভিডিওটি পৌঁছে দিতে পারে না। তার জন্য আপনাকে অবশ্যই ট্যাগ ইউজ করতে হবে। আপনি যদি মোবাইল সম্পর্কে ভিডিও করেন, অবশ্যই আপনি যেই টপিক নিয়ে ভিডিও করবেন সেই টপিক রিলেটেড কিছু যেই ধরেন আপনি ফর এক্সাম্পল স্বরূপ আপনি যদি এই যে আমি আপনাদের কাছে পৌঁছেছি কিভাবে, আপনি যদি সার্চ করে পেয়ে থাকেন তাহলে অবশ্যই যে সার্চ ওয়ার্ডটি লিখেছেন সেই সার্চ ওয়ার্ডটি আমি লিখেছি। আপনার কন্টেন্ট অনুযায়ী আপনারা ভিডিওতে ট্যাগ ইউজ করবেন এবং দুইশো থেকে পাঁচশোর ভিতরে আপনারা ট্যাগ ইউজ করবেন, তাহলে আপনারা অনেক তাড়াতাড়ি র্যাঙ্কিংয়ে যেতে পারবেন। আপনাদেরকে খুঁজে পাবে আপনাদের ভিউয়ার্স, দর্শক। আপনি যেই রিলেটেড ভিডিও করবেন সেই রিলেটেড যে ট্যাগগুলি আছে সেইগুলি আপনারা কিভাবে খুঁজে পাবেন খুব সহজে। তো আপনারা চলে যাবেন আপনাদের ব্রাউজারে, আপনারা মোবাইল দিয়েও যেতে পারবেন বা আপনারা আপনাদের কম্পিউটারটি দিয়েও যেতে পারবেন, ঠিক আছে? আপনারা সেই ট্যাগগুলি কিভাবে খুঁজে পাবেন, আপনাদের সামনে একটি আমি ওয়েবসাইট, কিছু ওয়েবসাইট দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে ট্যাগগুলি খুঁজে পান। তো আপনারা চলে যাবেন W W W dot rapid tags dot com. তো এটাতে চলে যাওয়ার পরে আপনাদের সামনে
এই যে ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে আপনারা এখানে লিখবেন আপনাদের কোন ক্যাটাগরির ট্যাগ লাগবে আপনাদের, আপনারা ফ্রিতে সেই ট্যাগগুলো পেয়ে যাবেন। ধরুন আমি যদি লিখি যে আজকের এই ভিডিওটি সম্পর্কে, যে আজকের ভিডিওটি হচ্ছে ইউটিউব টিপস, ঠিক আছে? তো আমি ইউটিউব টিপস লিখে সার্চ করলাম। তো ইউটিউব টিপস লিখে সার্চ করার পরে এখানে তারা একটু লোডিং নেবে। এই যে লোডিং নিয়েছে, ঠিক আছে? লোডিং নেওয়ার পরে এই যে দেখুন YouTube tips, how to grow on YouTube, how to grow your YouTube channel, YouTube growth tips, YouTube tips and tricks, YouTube channel tips, YouTube tips for beginners, grow on YouTube, YouTube advice, grow your YouTube channel, how to grow a YouTube channel. মানে এই যে দেখতে পাচ্ছেন এই যে কপি টেক্সট, কপি টেক্সট এগুলি আমি ধরুন কপি করে নিলাম। মাইক্রোসফট ওয়ার্ডটি আমি ওপেন করলাম, এখানে পেস্ট করে দিলাম, এখানে সবগুলি লেখা চলে আসলো। তো আপনাদের সমস্যা নেই, আপনাদের ওখান থেকে কপি করে নিয়েছেন, আপনাদের মোবাইলে যেই নোট নোটস আছে সেইটাতে রাখতে পারেন, বা এখান থেকে কপি করে নিয়ে নিয়ে আপনাদের যেই ইউটিউব চ্যানেলের যে কন্টেন্ট যেটিতে আপলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলে চলে গেলাম। চলে গিয়ে আমি যদি আমার চ্যানেলের একটা আপনাদের আমি যদি আপনাদেরকে আমার চ্যানেলের একটা ভিডিওর টেক্সটগুলি কি বা আমি যে যে কম্পিউটার কিভাবে কম্পিউটার ভিডিও এডিটিংয়ের এটার টেক্সটে যাই, এই যে শো মোড়ে গেলাম। শো মোড়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে ট্যাগগুলি বেস্ট ভিডিও এডিটিং সফটওয়্যার, কেউ যখন বেস্ট ভিডিও এডিটিং সফটওয়্যার লিখে সার্চ করবে আমার ভিডিওটি যাবে। কেউ যদি ইনোভেটিভ ইসমাইল লিখে সার্চ করে আমার ভিডিওটি যাবে। তারপরে কেউ যদি স্মার্ট ভিডিও এডিট লেখে তাহলে আমার ভিডিওটি যাবে। How to edit video যদি লেখে তাহলে আমার ভিডিওটি যাওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিও এডিটিং বাংলাতে যদি লেখে এভাবে যাবে। কম্পিউটার ভিডিও এডিটিং, এটা আমার কম্পিউটার ভিডিও এডিটিং নিয়ে একটি টিউটোরিয়াল, তো এটা লিখেও যদি কেউ সার্চ করে এখানে এই যে পাঁচশো মানে ক্যারেক্টার আছে, যে পাঁচশোটি শব্দ পাঁচশোটি সংখ্যা মানে পাঁচশোটি অক্ষর লিখতে পারবে, তো পাঁচশোটির চেয়ে বেশি এখানে জায়গা হবে না। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো পাঁচশোটি যে ওখান থেকেও নিয়ে আনতে পারেন, বা আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনার মনের ভিতরে যেই কথাগুলি আছে বা যেই শব্দগুলি আছে যে এই এই আমার ভিডিওটা যেই ক্যাটাগরির সেই ক্যাটাগরির ভিডিওতে মানে মানুষগুলি সেই শব্দগুলো লিখে সার্চ করতে পারে। তো আপনারা সেইখানে এই যে আমি দেখিয়ে দিলাম, এই যে এখানে গিয়ে এই যে সোমর এই যে ট্যাক্স, এই ট্যাক্সে গিয়ে এখানে সবগুলি বসিয়ে দিবেন, ঠিক আছে। আর আপনারা চেষ্টা করবেন এই যে ডিসক্রিপশনেও সেই টপিকের কিছু লেখা লিখে দেওয়ার জন্য, যাতে করে দর্শক মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মনের ভিতরে থাকা যেই প্রশ্ন থাকে বা কোনো কিছু সম্পর্কে যদি মন্তব্য করতে চান সেই সম্পর্কে আপনারা মন্তব্য করতে পারেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন যাতে করে তারাও এই সম্পর্কে শিখতে পারে। তো আজকে আমরা শিখলাম এই যে র্যাপিড টেক্সট। তো এই র্যাপিড টেক্সট থেকে আপনারা অনেক এই যে ট্যাগগুলি আপনারা নিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলের কন্টেন্টে ইউজ করতে পারবেন ফ্রিতে। এটা হচ্ছে ফ্রিতে Youtube tag জেনারেটর, ঠিক আছে। তো আপনারা অন্যভাবেও পাবেন, এই যে এখানে গিয়ে যদি লেখেন ইউটিউব Youtube tag জেনারেটর লিখে যদি আমি সার্চ করি, এই যে এখানে অনেক ধরনের free YouTube tag generator, rapid text, YouTube tag generator and optimize optimize keyword tool অনেক সম্পর্কে এখানে চলে আসবে, ঠিক আছে। আপনারা যে কোনো আপনাদের ইচ্ছা মতো ফ্রি এবং পেইড আপনাদের ইচ্ছা মতো আপনারা চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি যাদের আজকে ভালো লেগেছে এবং সহায়ক হয়েছে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।